আরে এ ভাই, আরে আরে এ ভাই, আমি কিন্তু তোকে চিনি ভাই, আমি কিন্তু তোকে চিনি, ঠিক আছে? আমি কিন্তু তোর ব্যবস্থা করে দেবো। এ ভাই, এ ভাই, গাড়ি,
বদমাশি চলবে না, কোথাও যাবে না, ঠিক আছে? কোনো বদমাশি চলবে না, ঠিক আছে না?
এ ভাই, এসব ঠিক হচ্ছে না, এগুলো এগুলো এগুলো।
কোনো কথা, কোনো বদমাশি চলবে না।
3 4 5 6 7 8 9 10। কেন কেন বাবু চলো, ওই ছেলেকে ওকে 5000 টাকা দিয়ে দিয়েছি, তুমি আমার মাকে বলে দেবে, ঠিক আছে? আর
টাকা দেয়নি কেন?
এ ভাই, ওকে কি হচ্ছে এখানে?
টাকা দেয়নি কেন? আরে আপনি কে জানতো? আরে টাকা দেয়নি কে?
ওকে মারছো কেন এরকম?
টাকা দেয়নি বলেছিল একবার, যখন টাকা দেয় যখনই আনতে হবে তখনই দেবে না।
এ ভাই, এ কি করছো? কিসের টাকা বুঝলাম না কিছু। তোমরা
আরে আপনাকে কিছু বুঝতে হবে না, আমি জানতো
তো একটা বাচ্চাকে আপনি এরকমভাবে রাস্তায় ধরে মারছেন কেন?
তা মারবো না কি করবো বাচ্চাকে? বাচ্চার মা আমার কাছে টাকা ধার নিয়েছে, ঠিক আছে, 5000 টাকা ধার নিয়েছে।
আচ্ছা,
আমি যখনই আনতে বল পরে দেবো পরে দেবো, তা আমি কি করবো? পরে দেবো পরে দেবো যদি বলে আমার রাগ ধরে গেছে, এই জন্য একে মেরে শোধ করে নেবো 5000 টাকাটা, একে মেরে শোধ করে নেবো।
মানে তা তো ওর মা,
আর করবি? হ্যাঁ,
ওর মা টাকা দেয় না, ওকে মারছে রে, কেমন কথা? আমি তো কিছু বুঝতেই পারছি না আপনাদের ব্যবহার।
আপনি কি বুঝ, আপনি জানতো, আপনাকে চিনি আমি, জান। এই এই হ্যাঁ করবি কি হলো?
দাঁড়া দাঁড়া, মানে এ ভাই দাঁড়াও না, এদিকে আর কথা বলো না, কথা বলো না আমার সাথে।
পয়সা দেবে না তোকে মেরে শোধ করে নেবো। আর বলুন, আপনি কি বলছেন বলুন।
তা এরকম বাচ্চা ছেলেকে তা তুমি এসব মানে তার মার কাছে টাকা পাও আর ও বাচ্চাকে মারছো, কিছু তো বুঝে আসে না আমার।
তা কী করবো, যখনই টাকা আনতে চাই তখনই দেয়নি, কী করবো? এই বাচ্চাকে মেরে শোধ করে নেবো, আর কী করবো?
তো এই ফাঁকা জায়গা ও বাচ্চাকে নিয়ে এসছো কেন?
এই ফাঁকা জায়গায় নিয়ে এসেছি একে, ফাঁকায় গিয়েছিল তোকে ধরেছি আমি, গেছিলো ওখান থেকে ধরেছি, কোথায় গেছিলো আমার সঙ্গে দেখা হয়ে গেছে, ধরেছি।
হ্যাঁ আচ্ছা, বাড়িটা কোন সাইড এ বাবু? বাড়ি কোন দিকে?
বাড়ি অনেক দূর।
বাড়ি অনেক দূর। আপনাদের বাড়ি কোথায় ভাই?
আমার বাড়ি ওই দিকে, ওর বাড়ির কাছে, ওইদিকে একটুটা দূর ওর বাড়ি থেকে।
আচ্ছা, তা এখানে নিয়ে এস।
এখানে আমি ঘুরতে এসেছিলাম, যেখানে এবি ঘুরতে এসেছিলাম, আমার সঙ্গে দেখা হয়ে গেছে, আমার সঙ্গে দেখা হয়ে গেছে মানে হ্যাঁ, আপনার সঙ্গে আমি তো কথা বলছি কেন?
আরে
আপনি কি আমি জানতো?
তো আমি একটা সাধারণ নাগরিক বা সাধারণ মানুষ হিসেবে মানুষের মানুষের সাথে কথা বলছি, এসব ঠিক না।
চলেন জানতো। এই দেখো, একদম কথা বলবো না বলে দিচ্ছি।
এ ভাই, এসব ঠিক না। আমি বলছি শোনো, বাচ্চাকে ছেড়ে দাও, ঠিক আছে? ভালো ভালো যদি ছেড়ে দেবে দাও, নাহলে কিন্তু আমি আপনার জন্য খুব ব্যবস্থা নিতে পারি, ঠিক আছে?
আরে আপনি কি ব্যবস্থা নেবেন? আপনার মুখটা খুলুন, আমার মুখটা খুলুন, আমি দেখতে চাই আপনি কে।
হ্যাঁ কেন মুখের সাথে কি স্বাদ?
মুখটা খুলুন।
মুখের সাথে কোনো স্বাদ নেই। আমি একটা মানুষ, তুমি একটা মানুষ, এ একটা মানুষ।
আরে আমি দেখবো না নাকি?
হ্যাঁ এ ভাই ছাড়, ছাড়ো, এ ছাড়ো, এ কি, এসে কি?
মুখের সাথে সাথে দেখবো না নাকি? এ কি বলে?
এ বাবু চলো,
এ আপনি ওটা টানছিলেন, আপনি যান, আপনি যান, আপনি যান।
চলো বাবু চলো, চলো।
আর মুখটা খুলুন, আপনার মুখটা খুলুন, আমি দেখতে চাই, আপনার মুখটা খুলুন।
না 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 চলো,
এই বাচ্চাকে নিয়ে যাচ্ছে, মুখটা খুলুন। আপনি কি টাকাটা দেবেন? আপনি বলুন তো।
না টাকা দেবো না, টাকা ওর মার কাছে দিয়েছেন আপনি, ওর মার কাছ থেকে নিয়ে যাবেন, ঠিক আছে? কোনো এখানে না, কোনো মুখ দেখানো যাবে না।
আচ্ছা ঠিক আছে, আমার মুখটা খুলুন, আমি দেখতে চাই। আরে আমার মুখটা খুলুন না, আপনি
কি বলছেন কি?
বাচ্চাকে টানছেন কেন?
বাচ্চা চলো বাবু চলো।
এ কেন ছাড়ুন ছাড়ুন ছাড়ুন।
আরে এ ভাই এসব ঠিক না ভাই, শোনো আমি বলছি বাচ্চাদের সাথে মানে এসব ঠিক না।
এই দেখো, এই বাইক আছে, বাইক ভেঙে দেবো, বাইক আছে ভেঙে দেবো, বাইক ভেঙে দেবো।
ওর মা বাইকের গায়ে টাচ করে দেখো, কোমা ভাববেন না, ঠিক আছে? কোমা ভেবেন না, কোমা ভাববেন না।
ভাই এ কোথায় ছিল বলে কম হবে না, আমি একটু ফোন করবে দেখবেন।
হ্যাঁ ফোন ফোন কর, কার কাছে ফোন করতে পারিস কর, তাহলে তুই কী করতে পারিস দেখে নেবো।
ফোন করছি আমি, ফোন করছি।
চল বাবু ওঠো, বাইক ওঠো, বাইক ওঠো, বাইক ওঠো, ওঠো, উঠে পড়ো, উঠে পড়।
এই দেখ ফোন করছিস তোকে, দেখ তোর সামনে দেখাচ্ছিস, ফোন করছি আমি, ফোন করছিস।
আরে ফোন কর, তুই কর, চল বাবু চল।
এই কোথায়? এই এই নাম নাম, আপনি ছাড়ুন, আপনি ছাড়ুন, আপনি ছাড়ুন।
আর কী হলো? আরে না না ফোন কর, চল হাঁট।
এই নামো নামো নামো, আমি ফোন করছি, আমি ফোন করছি। হ্যালো, এ আপনি কোথায় যাচ্ছেন?
আরে এ আরে
আপনি নামুন নামুন নামুন। মানে ভিডিও করছে এখানে এসে, মশাই দেখাচ্ছে, আমাকে মারার হুমকি দিচ্ছে।
হ্যাঁ, তো মারার হুমকি কখন দিলাম?
আসুন তো।
হ্যাঁ এসব উল্টো পাল্টা কথা বলবেন না।
আরে আপনি তো বললেন এই ছেলেটাকে নিয়ে যাচ্ছে কেন?
আমি হুমকি একবারও দিইনি। আমি বলছি বাচ্চাকে ছেড়ে দাও, বাচ্চাকে নিয়ে চলে যাচ্ছি, ঠিক আছে?
না না, বাচ্চাকে আমি দেবো না, আমি কাছে টাকা পাই, আমি ওর কাছে টাকা পাই, টাকাটা নেবো, আদায় করবো।
বাচ্চাকে নিয়ে চলে যাচ্ছি। এ ফোন কাটো, ফোন কাটো। হ্যাঁ বাবু চলো।
এই দেখো, এটা কিন্তু আপনি ভালো করছেন না, আমি বলে দিচ্ছি, একটা ভালো করছেন না আপনি।
হ্যাঁ ঠিক আছে, ভালো করছি না কি আমি দেখে নেবো, তুমি এখানে হাঁটো, যাও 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 ওঠো।
আরে আপনি, আরে আপনি আমাকে ধাক্কা করছেন কেন?
আরে এ ভাই, এ ভাই বেশি বাড়াবাড়ি করবেন না কিন্তু, আমাকেও কমা ভাববেন না, ঠিক আছে?
এই দেখো, আমি বলছি দেখো, আমার লাগা আছে,
কমা ভাববেন না। আমরা বাইরে ছেলে হতে পারি, ঠিক আছে? আমাদের অনেক জায়গায় হাত আছে, অনেক জায়গায় হাত আছে, এক্ষুনি অনেক জায়গায় হাত আছে, তোমার থেকে হাজারের বেশি হাত আছে আমাদের সাথে, ঠিক আছে?
আমি ফোন করছি, এক্ষুনি আসছে, এক্ষুনি আসছে, আমি ফোন করছি, এক্ষুনি আসছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
ঠিক আছে, ঠিক আছে ভাই, আমরা চলো ভাই, চলো চলো, বেশি ইয়ে করো। আরে আরে এ ভাই, আরে আরে এ ভাই, আমি কিন্তু তোকে চিনি ভাই, আমি কিন্তু তোকে চিনি, ঠিক আছে?
এই
আমি কিন্তু তোর ব্যবস্থা করে দেবো, আমি তোকে ভালো করে জানি তুই কেমন মানুষ, ঠিক আছে? তোকে আমি খুব ভালো ভেবেছিলাম, আমি তোকে চিনি কিন্তু, তুই বালা এখন হাঁট, চল চল বাবু চল। ও কী করতে পারে দেখে নেবো। আরে আরে এ ভাই দাঁড়া, এর অল্পতে ছাড়লে হবে না, হাট চল হাট।
এই এই এই
ও কী করতে পারে দেখবো, দাঁড়া কী আনে। আরে এ ভাই, এ ভাই, গাড়িতে হাত দিবি না, ঠিক আছে? না দাঁড়া, তোর ব্যবস্থা করছি।
এখন তোর ব্যবস্থা করছি আমি,
এ ভাই তোকে আমি খুব ভালো ভেবেছিলাম, আমি কিন্তু তোকে চিনি, ঠিক আছে?
আমি তোর ব্যবস্থা করছি। আমার জামাটা
তোকে আমি ভালো ভেবেছিলাম, তুই কিন্তু খুব ভালো ছিল না। কত টাকা পাস ওর কাছে? ওর মা, আচ্ছা ওর মার কাছে 5000 টাকা পাস?
5000 টাকা ওর মার কাছ থেকে পাই আমি। হ্যাঁ,
হ্যাঁ বাবুকে জিজ্ঞাসা করি, চল দিকে চল। এ ভাই তোর মার কাছে কত টাকা পায়?
বাবুকে জিজ্ঞেস
5000 টাকা পাই কাকু।
5000 টাকা পায়। তো তোমার বাবা মা নেই? বাবা কোথায়
জানি না,
কোথায় গেছে জানো না? মানে
কোথায় গেছি? আব্বা কাজ করতে গেছে, কোথায় গেছে?
কাজ করতে গেছে?
হ্যাঁ, আবার কোথায় যাবে?
তো কাজ করতে গেছে, যা যা গেছে, টাকা পয়সা পাঠায় তোমার বাড়িতে?
কাজকাম হয় না।
কাজকাম হয় না? মানে তোমার মা কোথায়?
মা লোকের ধারে কাজ করতে গেছে।
তোমার মা লোকের বাড়ি কাজ করে, আর তোমার বাবা কোথায় গিয়েছে মানে টাকা পয়সা ছাড়ে না আর বাড়িতেও আসে না, এরকম তাই তো? মানে ওর বাবা বাড়িতে আসে না?
ওর বাবা এখন বাড়িতে আসে না, কাজে আছে, কিন্তু আমি টাকা পাই, আমার টাকাটা দিয়ে দেবো, আমি কিছু জানি না।
হ্যাঁ আচ্ছা। তো ওর বাবা কোথায় গেছে কাজ করতে গেছে, সেখান থেকে টাকা পাঠায় না, ওর মা টাকা লোকের বাড়ি কাজ করে সংসার চালায়, ঠিক আছে? তা টাকাটা পাবে কোথায়, দেবে কোথায়, সে কোথায় থেকে সেটা বলো।
সে আমি জানি, লোয়ার বেলায় বলেনি যে আমি কোথা থেকে দেবো।
তো এই বাচ্চাকে মারলে কোথায় থেকে পাবে? বাচ্চার কাছ থেকে মেরে শোধ করবেন নাকি?
নিয়ে ওকে নিয়ে আপনি দিয়ে দিন, আপনি দিয়ে দিন,
কেন আমি দিয়ে যাবো কেন? ওর মার কাছ থেকে নেবে, ওর মার কাছ থেকে টাকা নিয়ে নেবে, ঠিক আছে?
আপনি দেবেন না তো আপনি কথা বলছেন কেন? আমার সঙ্গে মারামারি করছেন কেন? আপনি কথা বলছেন কেন?
তো এরকম একটা বাচ্চাকে রাস্তাতে মানে মারলে কি করে হবে?
তা কি করবো
ইস, তো এ মারলে শোধ হয়ে যাবে তো?
আপনি বলেন?
আর টাকা নেবেন না?
না টাকা নেবো না, মালের শোধ।
হ্যাঁ মারো, আচ্ছা ঠিক আছে, এসব ঠিক না, ঠিক আছে?
আপনি আমার গায়ে কেন হাত দিয়েছেন?
ওর মার কাছে চলে যাবে, ওর মার কাছ থেকে টাকা নিয়ে নেবে, ওকে? ঠিক আছে যাও, আমি বাচ্চাকে নিয়ে যাচ্ছি, ওর বাড়িতে ছেড়ে দেবো।
আমি যাও, আরে আমি যাচ্ছি। আপনার মুখটা একটু দেখেন, আমার মুখটা চেনা দরকার আছে।
কেন?
আপনি আমাকে মেরেছেন তো আপনাকে আমি সাইজ করে দেবো।
হ্যাঁ আমি তোমাকে চিনি খুব ভালোভাবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
আর আমি তো তোমাকে ভালো মানে প্রথম তুমি খারাপ ভেবেছিলাম, তারপরে ভালো ভেবেছিলাম, সব কিছু আমি বলে দিচ্ছি, কিন্তু তুমি এখন যা ব্যবহারটা করলে এটা ঠিক করলে না, ঠিক আছে?
আপনি আমার সঙ্গে মারামারি করেছেন, আমি কিন্তু একদিন ছাড়বো না, প্রতিশোধ নেবো আমি কিন্তু।
ঠিক আছে, আমি মানে বাচ্চাকে নিয়ে চলে যাচ্ছি। ওর বাবা তো কাজ করতে মানে গেছে, টাকা পাচ্ছে না, টাকা পাঠায় না বাড়িতে, ওর মা কাজ করে আর মানে সেই সংসার চালাতে পারে না, লোকের বাড়িতে একটা মেয়ে ছেলে কাজ করে সংসার চালায়, আর ওর মা কী করে টাকা দেবে?
হ্যাঁ
5,000 টাকা না 5,000 পাও তাই তো?
হ্যাঁ,
তো ওই টাকাটা ওর বাবা পাঠালে দেবে, অত অস্থির হলে হবে? হ্যাঁ যখনও দিয়ে দেবে, ঠিক আছে?
আপনি কি বলুন তো? আপনার সঙ্গে আমি এতক্ষণ ধরে কথা বলছি, আপনি কি বলুন তো? তখন থেকে আমার সঙ্গে মারামারি করে হাতাহাতি করলেন, আপনি কে বলুন তো? আমাকে চিনি না, জানি না।
আমি যেই হোক না কেন, তুমি একটা বাচ্চা ছেলেকে নিয়ে এরকমভাবে মারছেন কেন?
হ্যাঁ কি করবো, বাচ্চা ছেলেকে ওকে মারার দরকার, ওকে মারলে ওর মা আসবে, কান টানলে গড়া আসে, তাহলে ওকে টানলে ওর মা আসবে, টাকাটা দিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, তো এইখানে ফাঁকা জায়গায় এনে মারলে কী করে আসবে ওর মা? ওর মা কী করে বুঝবে?
অবশ্য ওকে 2 টাকা দিতে হবে, তা পাতলা পাতলা করে
তুমি একটা বাচ্চা ছেলে, কি অবস্থা। বাবু তুমি স্কুলে পড়ো? হ্যাঁ, কোন ক্লাসে পড়ো? পড়ে? কি অবস্থা, জামা কাপড় গেঞ্জি, মানে একটা এইরকম বাচ্চাকে যদি মানে মারে কি বলা যায়, আর কিছু বলার নেই। এই পাগল টাগল আছে, মাথার কোনো সমস্যা আছে নাকি কেন বুঝতে পারছি না কোনো। আবার ওইদিকে চলে যাচ্ছে কি? হ্যাঁ কেন, মাথার কোনো সমস্যা আছে নাকি?
দুজনকে পিটবো। হ্যাঁ আবার মাথার সমস্যা মানে তুই দাদাগিরি দেখাচ্ছিস এখানে?
আমার তো মনে হচ্ছে মাথার কোনো সমস্যা আছে, মন পাগলা গ্যারেজে ভর্তি করার দরকার আছে মনে হচ্ছে।
এখানে দাদাগিরি দেখাচ্ছিস? হ্যাঁ আমাকে চিনিস? আমাকে চিনিস?
ওই লাঠি টাঠি কী হবে কি সব? উল্টো পাল্টা কথা বলিনি, সাইডে যা, সাইডে যা, পেশে যা আস্তে করে, ঠিক আছে?
মাথায় বেল ফেটে দেবো, মাথায় বেল ফেটে দেবো।
যদি বাঁচতে চাস পেশে যা আস্তে করে, ঠিক আছে? ভালোই ভালো বলে দিচ্ছি। বাবু তাহলে তুমি চলো। আর এই ছেলেটা মানে এইটুকুই বাচ্চা ছেলেকে ধরে মারছে আর কি, কোনো জ্ঞানকাণ্ড নেই একটা ছেলে।
তখন থেকে আপনি বাবু বলছে, আমার মাথা যদি একবার হিট হয়ে যায় না, আমি কিন্তু তোমার আমি বলছি, আমি কিন্তু তোমার কিন্তু 12টা বেজে দেবো, বলছি 12টা বেজে বেজে দেবো বলছি আমি, ঠিক আছে না?
ঠিক আছে ঠিক আছে ভাই, সরে যা, সাইডে সরে যা, বেশি না কথা বলে। বাবু উঠে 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 পড়ো। ঠিক আছে ঠিক আছে, ওর এই যাও, তুমি ওর মার কাছে টাকা পাবে তো, ওর মার কাছে চলে যাও, আর এখানে কোনো কথা নেই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
ওর মার কাছ থেকে পারলে আদায় করে নেবে, আর এখানে বাচ্চাদের গায়ে হাত দেওয়া আইন নেই কোনো, ঠিক আছে? ওকে, আসি।
তাই নাকি? আরে আপনি কোথায় নিয়ে যাচ্ছেন?
ওর বাড়িতে আমি ওকে ছেড়ে দেবো, ঠিক আছে? কোথায় নিয়ে যাবো? ওর বাড়িতে আমি ওকে ছেড়ে রেখে চলে আসবো, ওকে? মানে ও যার ছেড়ে তার বাড়িতে রেখে যাবো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, আপনি তো নিয়ে যান, দেখান, নিয়ে যেয়ে দেখান,
হ্যাঁ, নিয়ে যা, দেখা মানে আমি নিয়ে যাচ্ছি তো বাবা।
আপনি নিজের কাছে দেখান আমাকে, যে নিয়ে এসেছি দেখান, এটা দেখান।
ঠিক আছে, ওকে, দেখাচ্ছি কি করতেও পারো, আমিও দেখে নিচ্ছি, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ, আপনি দেখান, আপনি দেখান, আপনি দেখান।
আরে এ ভাই,
এই কোনো বদমাশি চলবে না, কোথাও যাবে না, ঠিক আছে? কোনো বদমাশি চলবে না, ঠিক আছে না?
এ ভাই, এসব ঠিক হচ্ছে না, এগুলো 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 চল।
কোনো কথা, কোনো বদমাশি চলবে না, বদমাশি চলবে না, কোনো বদমাশি চলবে না।
আরে এ ভাই, কি অবস্থা? আরে এ ভাই, আরে আরে এ ভাই দাঁড়া ভাই, দাঁড়া, ভাই শুন, এ ভাই শুন, কত টাকা পাস?
ক্যামেরা। হ্যাঁ, 5000 টাকা ভাই।
কত টাকা পাস? 5000 টাকা তো?
হ্যাঁ,
ঠিক আছে, টাকা আমি দিয়ে দিচ্ছি, এদিকে আয়। আর এই বাচ্চার গায়ে কোনো হাত দিবে না, ঠিক আছে?
না না,
বাচ্চার গায়ে হাত দিলে কিন্তু খবর করে দেবো।
হ্যাঁ হ্যাঁ,
5000 টাকা তো? সামান্য 5000 টাকার জন্য যেভাবে জানোয়ারের মতো ব্যবহার করছিস, এটা কোনো মানুষের ব্যবহার না, ঠিক আছে?
আচ্ছা,
ওকে, হ্যাঁ।
আর পয়সা দিলে আমি চলে যাবো।
এ বাবু এদিকে আসো, এদিকে আসো। তোমার বাড়ি কোথায়? কোন দিকে?
ওই
নাম কি?
সে দিলসা।
শেখ দিলশাদ।
দিলসা।
ঠিক আছে। তোমার বাবা তাহলে কোথায় কাজ করতে গেছে, টাকা পয়সা পাঠায় না, তাই তো? আর মা কাজ টাজ করে লোকের বাড়িতে, সংসার চালায় তাই থেকে, তাই তো? আর এর মানে এই ছেলেটার কাছে 5000 টাকা নিয়েছিল, তুমি শুনেছো, জানো?
হ্যাঁ।
আচ্ছা, তো সেই 5000 টাকা দিতে পারে না তোমার মা?
না।
ও, 5000 টাকার জন্য যেভাবে জানোয়ারের মতন ব্যবহার করছো, মানে এটা কোনো মানুষের ব্যবহার না। এদিকে আসো,
আমার কাছে 5000 টাকা মানে অনেক টাকা।
এদিকে আসো। 3 4 5 6 7 8 9 10, কেন কেন, ঠিক আছে?
ঠিক আছে,
ওকে, আপনি মানুষ না, ঠিক আছে? ওকে, মানে আমি আপনাকে অনেক ভালো ভেবেছিলাম, এটাও বলে দিচ্ছি, মানে এই কথাটা বলার কারণটা হয়তো বাড়ি পরে বুঝবে, ঠিক আছে?
আচ্ছা,
ওকে, হ্যাঁ, ওকে, তাহলে আসি।
তাই নাকি? আচ্ছা
হ্যাঁ বাবু চলো, ওই ছেলেকে ওকে 5000 টাকা দিয়ে দিয়েছি, তুমি আমার মাকে বলে দেবে, ঠিক আছে? আর তুমি তোমার বাড়িটা ছেড়ে দিয়ে আসবে, চলো, আর তোমার বাড়িতে, আর ও যেখানে বাড়ি যাক, চলে যাক।
আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ,
তোমার মুখটা একটু দেখাবে না?
কেন মুখ দেখার কি দরকার?
মুখটা দেখালে ভালো হতো।
মুখ দেখার কোনো লাভ নেই, ঠিক আছে?
আপনি তো আমার সঙ্গে মারামারি করেন, সব কিছু করেন, আর মুখটা একটু দেখি।
আমি হ্যাঁ, মুখটা দেখে কোনো লাভ হবে না ভাই। আমি বলছি মানে আপনার ব্যবহার যা দেখলাম খুব ভালো ভেবেছিলাম, আর মুখ দেখিয়েও আপনার কোনো আমার লাভ হবে না।
আপনি আরে দেখান না একবার, তো কি হয়ে যাবে? প্রমিস করছি আপনাকে মারবো না, আমি টাকা দিয়েছেন, আমার যত রাগ আছে সব শোধ হয়ে গেছে, ঠিক আছে?
হ্যাঁ
আমার মুখটা দেখান।
আচ্ছা ঠিক আছে, মুখ দেখবে তো?
হ্যাঁ।
দেখো, দেখলে
ও আচ্ছা, আপনাকে চিনা চিনা লাগছে। ও আচ্ছা দাদা আপনি, আরে বুঝতে পারিনি দাদা।
চেনা চেনা তো লাগবে, আমি তো প্রথম থেকে ওই জন্য বলছিলাম বলছিলাম তো যে আমি তোমাকে খুব ভালোভাবে চিনি, ঠিক আছে? ওকে, বুঝতে পারিনি বললে হবে? মানুষের সাথে আপনি কি ব্যবহার করেন, আমি তো আগে আগে আমরা গিয়েছিলাম যে যে ব্যবহার করেছিলেন এই ব্যবহারটা অন্যজনের সাথেও করছেন,
আচ্ছা দাদা আমাকে ক্ষমা করে দিন, এবার মতন ক্ষমা করে দিন। আমি হাত জোড় করছি, আমাকে ক্ষমা করে দিন। আর আমি খারাপ ব্যবহার করবো না,
এসব ঠিক না। এসব মানে শুধু ক্ষমা চাইলে হবে? আগেরবারে ক্ষমা চেয়েছিলেন এরকমভাবে যে আর করবো না, এটা অন্য মানুষের হয়তো
আর করবো না, আর করবো না। আর দিব্যি দিব্যি খাচ্ছি আমি দিব্যি দিব্যি খাচ্ছি, আর আর করবো না।
আমি জানলে এটা হয়তো আপনি এরকম করতেন না, অন্য মানুষ ভেবে তুমি এরকম যা বেয়াদবিটা করলে এটা একদম ঠিক না।
আচ্ছা ঠিক আছে, আর করবো না, আর দিব্যি করছি, আর করবো না, ক্ষমা করে দেন।
আচ্ছা ঠিক আছে, এ বাবু এদিকে আসো। তো এই বাচ্চা এরকম একটা মাসুম বাচ্চা, ঠিক আছে, এর মানে এতিম বাচ্চা বললে চলে, কেননা এর মা এর বাবা থেকেও নেই, কোথায় চলে গেছে, কাজকর্ম করে, টাকা পয়সা বাড়িতে ছাড়ে না। আর এর মা 5,000 টাকা ধার নিয়েছিল, এর মার কাছ থেকে যেভাবে পারেন আপনি শোধ করবেন, দরকার হলে তার ঘর গিয়ে দখল করতে পারেন, ঠিক আছে? এ ক্ষমতা আপনার আছে যে টাকা ধার দিয়েছিলাম, কিন্তু এরকম বাচ্চাকে ধরে নির্যাতন করা একদম এটা কোনো আইনে প্রশ্রয় দেয় না, ঠিক আছে?
বললাম তো ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দিন, আমার ভুল হয়ে গেছে, আর করবো না।
এরকম ভুল হয় মানুষের, এরকম মানুষের ভুল না ভাই এগুলো, ঠিক আছে?
আচ্ছা দিবে, আমি দিব্যি খাচ্ছি, আর করবো না।
আচ্ছা ঠিক আছে, তা আমি ক্ষমা করার কেউ না, এ যদি ক্ষমা করে হবে, বা এর মা বাবাকে এ যদি ক্ষমা করে সেটাই থেকে সেদিক থেকে হবে, আমার থেকে কিছু করে না।
আচ্ছা বাবু আমাকে ক্ষমা করে দেন, আমি মারবো না, ক্ষমা করে দিয়ে দেন।
আচ্ছা ঠিক আছে, ওর মানে আর এর মার কাছ থেকে আর টাকা চাইবে না বাবু, ঠিক আছে ভাই?
না না টাকা চাইবো না।
বাবু তোমার মাকে বলে দেবে যে 5,000 টাকা দিয়ে দিয়েছে।
তাহলে আমাকে ক্ষমা করে দিয়ে দিন তো, তাহলে আমি বাড়ি চলে যাই, যেতে পারি?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে যাও, ঠিক আছে যাও। তুমি ভালো না মানুষ, মানে তুমি এরকম ব্যবহার সবাই, আমি হয়তো এই মা আগে তোমার বাড়িতে গিয়েছিলাম যে তুমি ভালো, মানে প্রথমে এরকম রাগারাগি করেছিলে, তারপরে হ্যাঁ চিনতে পারেননি আমি বুঝলাম, কিন্তু চিনতে না পারার জন্য যে কোনো মানুষের সাথে, নতুন মানুষের সাথে হলে এরকম করবে, অন্য অন্য মানুষ হলে সব মানুষের সাথে সমান ব্যবহার করা উচিত, ঠিক আছে?
আমি চিনতে পারিনি যে আপনি বলে, আমি চিনতে পারিনি।
আর মানুষের সাথে ভালো ব্যবহার করা শেখো একটু, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে,
ওকে, এরকম ব্যবহার মানুষের সাথে করে না মানুষ।
তাহলে আমাকে ক্ষমা করে দিয়েছেন, টাকা দিয়ে দিয়েছে, আমি চলে যাচ্ছি।
ঠিক আছে, টাকা পেয়ে গেছো, এবার তুমি চলে যাও, আর কোনো কথা বলে লাভ নেই। বাবু চলো চলো, তুমি চলো, তোমার বাড়িতে ছেড়ে দিয়ে আসি। ভাই আর কোনো জায়গায় যেন না দেখি আর আশেপাশে, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে।
বাবু তোমার বাড়িটা ওই সাইডে সামনে, চলো তোমার বাড়িতে ছেড়ে দিয়ে আসি। বাবু আর কত দূর সামনে?
কই বাবু, ঘর কোন দিকে, কত দূর?
এইটা।
তো সামনে ওই বাড়িটা, ওই জঙ্গলের ভিতরে?
হ্যাঁ হ্যাঁ।
তো মা কোথায় এখন, বাড়িতে আছে?
না মনে হচ্ছে।
কাজ করতে গেছে মা? কাজ করে মানে বিকেল টাইমে আসে না কখন আসে বাড়িতে?
হ্যাঁ।
বিকালে?
ওই আসতে 7টা হলো ভিতরে।
সন্ধ্যা 7টা বেজে যায়? ও সামনে আসো দেখি। তো এদিকে আসো, এদিকে শোনো, মা তোমার তাহলে 7টার সময় বাড়ি আসে? 7টা এরকম সন্ধ্যা রাত হয়ে যায় তাই তো? তো এই বাড়িতে একা থাকো তাহলে অতক্ষণ? সর্বনাশ। ওই সব ছেলে এরকম মানে এরকম আসে যদি, আবার এসে যদি হামলা করে তোমার উপরে, এই বাড়িতে একা থাকো ভয় লাগে না?
পাশের বাড়িতে থাকে সন্ধ্যাবেলা।
মানে পাশের বাড়িতে গিয়ে থাকো তাই তো? আর তোমার মা আসলে তারপর চলে আসো। ও ভালো, তাহলে আমি কি বলছি, তুমি কিছু টাকা রাখো, তোমার মাকে দিয়ে দেবে, 500 টাকা না 1000 টাকা রাখো, হ্যাঁ? কেন হাজারখানি টাকা রাখো, তোমার মাকে দেবে। আমি ওকে 5000 টাকা দিয়ে দিচ্ছি, ঠিক আছে? আর ওই টাকাটা তুমি রাখো, তোমার মাকে দিয়ে দেবে, বলে মা এই টাকা যদি কোনো বাজারঘাট করতে হয়, গাড়ি আসছে সাইডে যাও, বলে কোনো বাজারঘাট করতে হয় যদি করবে, ঠিক আছে? কেন আর 1000 টাকা রাখো, কেন 2000 টাকা তোমাকে দিলাম, আর ওকে 5000 দিয়ে দিচ্ছি, ঠিক আছে? আর বলে মা ওকে টাকা পুরো দিয়ে দিচ্ছে, সেই লোকটাকে 5000, ওর নাম তো আমি জানি না, মানে তুমি বলে দেবে, ঠিক আছে? বলে মা ওকে টাকা দিয়ে দিচ্ছে, আর তোমাকে টাকা দিতে হবে না, আর এই 2000 টাকা দিয়ে গেছে, একটা কাকু যাচ্ছিলো, বুঝলে? ঠিক আছে, তুমি বাড়ি যাও, ভালো থেকো, হ্যাঁ?
এই হচ্ছে না স্যার, মারছো।
যাও, চলে যাও, বাড়ি চলে যাও।